হবে হবে হবে।
কলা ফুটবল খেলার জুতা।
তা কলা কি আমাকে দিবি না?
তো ঝগড়া কেন করিস? তুই ঝগড়া কেন করিস বল? কে কি বলছিস? শুভ সকাল গাইস, আমি মোহিত চলে এসেছি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
তো গাইস, আজকে আমরা তোমাদেরকে এই ব্লকের মধ্যে আমরা সারা দিন কি করি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তার আগে আমরা প্রথমে যাব ভিডিও করতে। ভিডিও করতে বলতে আগের দিন যেখানে আমরা ভিডিও করতে গিয়েছিলাম সেখানেই আজকে যাব। তো তোমরা হয়তো ভাবো যারা যেসব ইউজাররা ভিডিও বানায় তাদের অনেক মানে তারা অনেক ব্যস্ত থাকে, তাদের টাইম থাকে না, এগুলো কিন্তু আদেও না গাইস। যারা ভিডিও বানায় তাও তোমার তারাও তোমাদের মতোই, তোমাদের মতোই সাধারণই, তাদেরও অনেক কাজ থাকে। তো সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। আমরা প্রথমে যাই ভিডিও করতে। ভিডিও করে এসে যে সমস্ত আমরা কাজগুলো করি, আমরা খেলাধুলা করি, ঘুরতে যাই এখানে ওখানে, সন্ধ্যাবেলায় কী করি, দুপুরে কী করি, সকালে কী করি, রাত্রে কী করি, সেগুলো আজকে তোমাদেরকে সব এই ভিডিওর মধ্যেই দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওর মধ্যে থাকো এবং ভিডিওটা কন্টিনিউ করো। তো গাইস, এখন আমরা যাচ্ছি সে আগের দিন যেখানে ভিডিও করতে গেছিলাম গঙ্গার ধারে একটা ছোট ছাদের ওপরে ভিডিও করতে গিয়েছিলাম, সেখানে আজকে আমরা আবার যাচ্ছি। কারণ আমাদের উঠতে অনেকটা আজকে লেট হয়ে গেছিলো, আর আমরা ইচ্ছে করেই রোজ মানে একটু লেট করেই উঠি। আর সবার যেরকম ভিডিও করার চেষ্টা আছে, ইচ্ছে আছে, ওই ইচ্ছেটা মনে হয় আমাদের শেষ হয়ে গেছে। তো আমাদের ভিডিও করা অতটা আগের মতো ভালো লাগে না, সেই জন্য আমরা একটু লেট করেই উঠি। আর যেদিন ইচ্ছে করে, আমি তোমাদেরকে সত্যি কথাই বলছি, আমাদের ভিডিও করতে অতটাও আগের মতো, আগে যে ভিডিও করার যে আগ্রহটা ছিল ওই আগ্রহটা আমাদের মধ্যে এখন আর নেই। তো আমাদের ভিডিও করতে অতটা এখন ভালো লাগে না, সেই জন্য আমরা লেট করে উঠি। যেদিন ভিডিও করতে আমাদের ইচ্ছে করে সেদিনই যাই, আর যেদিন ইচ্ছে করে না সেদিন যায় না, সেদিন খেলাধুলা করে এখানে ওখানে ঘুরে আড্ডা মেরে আমরা দিনটা কাটিয়ে দিই। তো আমরা এখন ভিডিও করতে যাচ্ছি। আর আরিফের এখানে একটু জল তেষ্টা পেয়েছিলো, সেই জন্যে ওই মিষ্টির দোকান থেকে জলটা নিলাম এবং আরিফকে খাওয়ালাম। এবার খাওয়া হয়ে গেলেই আমরা চলে যাবো ভিডিওর দিকে। আর এদিকে মিষ্টির দোকানের যে মালিক সে বলছিলো তার দোকানটাকে একটু মানে দেখানোর জন্য বলছিল। তো আমাদের অনেক লেট হয়ে গেছিলো, সেই জন্যে দেখাতে পারিনি। তো আমরা খুব মানে জলদি জলদি যাওয়ার চেষ্টা করছিলাম গঙ্গার ধারে ভিডিও করার জন্য, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আর আমাদের উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্যে আমরা আর কোনো কথা শুনলাম না, একবারে বললাম যে পরে করে দেবো ভিডিওটা। তো আমরা এখন যাচ্ছি ওই গঙ্গার ধারে ভিডিও করার জন্যে। এবার ভিডিওটা করা হয়ে গেলে আমরা তারপরে বাড়ি এসে কি করি, কোথায় যাই, কীরকম কী করি, সারাদিন মানে কি কাজ করি, কীরকম করে ঘুরে বেড়াই, আড্ডা মারি, হ্যান ত্যান যেসব কাজগুলো আমরা করি তোমাদেরকে আজকে সবই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরো কন্টিনিউ করো।
তো গাইস আরিফের ওঠাটা দেখো, আরিফের ওঠা দেখে তোমাদের হয়তো অনেক হাসি পাবে, কিন্তু হাসির কোনো ব্যাপার না গাইস, কারণ ওই জায়গাটা ওই পাইপটা যে মোটা পাইপটা আছে ওটা হচ্ছে একটা জলের পাইপ, কারণ ওই পাশেই গঙ্গা আছে, ওখান থেকে জল তুলে এই জমিতে দেয়, ঠিক আছে। তো ওখানে উঠতে গেলে পাটা অনেক স্লিপ করে, আর তুমি যদি মানে চপ্পল পরে উঠতে যাও তো ওঠাই হবে না, একবারে স্লিপ কাটবে। তো আরিফ খালি পায়ে ছিল, তাও স্লিপ কাটছিল। তো আরিফের ওঠার পরে আমি উঠতে যাব, আমার তো আরও স্লিপ কাটছিল, কারণ আরিফ যখন উঠেছিল আরিফ কিন্তু আরিফের ফোন আরিফের ব্যাগ কাকা ধরেছিল, কিন্তু আমি যখন উঠবো আমার ফোনও পকেটে ভরা থাকবে, ব্যাগও আমার ঘাড়ে থাকবে।
ওই ব্যাগটা ধরে
তো আমি যখন উঠতে গেছিলাম তখনও খুব স্লিপ করেছিল, আর কাকার আরিফ কিন্তু খুব হেসেছিল। তো আমি ওঠা হয়ে গেলেই ভিডিও কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো ভিডিও স্টার্ট হওয়ার আগে কাকা কিন্তু যখন উঠেছিল কাকা খুব সুন্দরভাবে উঠেছিল গাইস। কাকা গাছে বা অন্য কোনো জায়গায় বেশ ভালোভাবে উঠতে পারে, তো আমাদের একটু অসুবিধা হয়েছিল, কিন্তু কাকা খুব সুন্দরভাবে উঠে পড়েছিল।
গেলাম।
তো ভিডিও শ্যুট করা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব, আর বাড়িতে গিয়ে আমি কি কি কাজ করি সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো।
এই যে আমাদের কাকা গাইস, কাকা
তো বাড়িতে প্রথমে গিয়ে আমি কাপড় কাচা শুরু করেছিলাম, কারণ ভিডিও করার আগে আমি বাড়িতে কাপড় ভিজিয়ে রেখে এসেছিলাম যে বাড়ি গিয়ে কাপড়গুলো কাচবো।
রোহিতের গার্লফ্রেন্ড, রোহিত না রে কাকা, নাম কি কাকা, কাকার গার্লফ্রেন্ড, কাকার গার্লফ্রেন্ড গাইস।
তো গাইস আমাদের ভিডিও করা শেষ হয়ে গেল এবং আমি চলে এলাম বাড়িতে। যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম এবার কাপড়গুলো আমি পরিষ্কার করতে লাগলাম বাড়ি এসে। এবার তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে যে তোমার বাড়িতে কি কেউ নেই, তোমার মা নেই, তোমার ভাবিরা তো আছে, ওরা হয়তো কাপড়গুলো কেচে দিতে পারে। কিন্তু গাইস ওরা কাপড় কাচে, মা মা আমার আমার মা অসুস্থ মানুষ, মা কাপড় কাচতে পারে না অনেক দিন থেকে। আর ভাবিরা আমার কেচে দেয়, কিন্তু ভাবিরা কাপড় কেচে দেয়, কিন্তু আমার কারোর কাপড় কাচা অতটা ভালো লাগে না, সেই জন্য আমি নিজে নিজেই হয় কাচি। আমার নিজের কাপড় কাচতে অনেকটা ভালো লাগে, সেই জন্যে আমার নিজের কাপড় আমি নিজেই পরিষ্কার করি, কারণ নিজের কাপড় পরিষ্কার করে পরা অনেকটা একটু নিজেরই ভালো লাগে, আর নিজের কাপড় নিজে পরিষ্কার করেই পরতে ভালো লাগে। তো আমার কাপড় আমি নিজেই পরিষ্কার করি এবং নিজেই পরি। তো আমার কাপড় কাচা হয়ে গেলে আমরা বাগানে যাব ফুটবল খেলার জন্যে। তো ফুটবল খেলাতে অনেক মজা হয়েছিল এবং কী কী করেছিলাম তোমরা সবই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ থাকো ভিডিওর মধ্যে। তো গাইস আমরা খেলা করার জন্য চলে এসেছিলাম মাঠে। তো মাঠে চলে এসেছি, আর খেলা করার জন্য তো একটা বলের প্রয়োজন। তা বলটা ছিল হাবিবের বাড়িতে। তো হাবিব গিয়েছিল ভিডিও শ্যুট করতে, তো বলটা হাবিব ঘরে তালা মেরে রেখে চলে গেছিলো এবং হাবিবকে আমি ফোন করছিলাম, তো হাবিব হাবিবকে ফোনে পাচ্ছিলাম না। তো সবাই বলছিল যে খেলাটা করতেই হবে আজকে, সেই জন্য আমরা চলে গেলাম রেজিনগর। রেজিনগরে চলে গেলাম বল কিনতে। তো মাঠে যতজন ছিল তারা সবাই মিলে কিছু কিছু টাকা দিয়েছিল, আমিও কিছু টাকা দিয়েছিলাম। তো টাকা দেওয়ার পরে আমরা চলে গেলাম রেজিনগরের মধ্যে বল কিনতে। আর এই দেখো বলের দোকানে আমরা আছি। এই দোকানে অনেক ভালো ভালো বল এবং অনেক ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা যখনই বল কিনি রেজিনগরের এই দোকানটাতেই আসি এবং বল কিনে নিয়ে যাই। তো এবারেও এসেছিলাম আমরা এই দোকানে বলটা কিনতে। আর এই দেখো বল কেনা হয়ে গেছে, আরিফের হাতে আছে। তো বলের দামটা আমরা তোমাদেরকে বলবো না, তোমরা যদি কেউ বলের দামটা বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বলের দামটা কত আরিফ একবার বলছে দেখো।
দাম হচ্ছে পঁচিশশো টাকা। কত দাম বল একবার? পঁচিশশো টাকা।
তো গাইস আমরা শেষমেশ বলটা নিয়েই নিলাম এবং আমরা চলে যাব বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে আমি কিন্তু মাঠে যেতে পারিনি। বাড়িতে গিয়ে মা বলেছিল আমাদের জমি থেকে ঘুরে আসতে, কারণ জমিতে অনেকগুলো ছাগল লেগেছিলো। আর ওদিকে আরিফ, সুজন, আরও যেসব আমার বন্ধুরা আছে, খেলার প্লেয়ার আছে, তারা সবাই মাঠের মধ্যে চলে গেছিলো এবং আমি গিয়েছিলাম আমাদের জমির মধ্যে, কারণ জমিতে অনেকগুলো ছাগল লেগেছিলো। তো ছাগলগুলো আমাকেই তাড়াতে হয়, যখনই জমিতে ছাগল লাগে তো ছাগলগুলো তাড়ানোর জন্যে মা আমাকেই পাঠায় জমিতে। তো আজকেও মা আমাকে পাঠিয়েছিলো। আমি বলেছিলাম যে আজকে খেলা করব, তো মা বললো যে জমিতে ছাগল লেগেছে, ছাগলগুলো তাড়িয়ে আয়, তারপরে খেলা করবি। তো আমি চলে গেলাম সোজা জমির দিকে এবং তোমাদেরকে আজকে আমাদের জমিটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের জমি, এখন হচ্ছে রায়ের সিজন, সেই জন্য আমাদের রায়ে রায় গাছ লাগিয়েছিল। আর এই যে ছোট ছোট চারা গাছগুলো দেখতে পাচ্ছ, লিচুর গাছ, এগুলো আমাদের। তো লিচুর গাছগুলো দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। আমাদের চারটে লিচু গাছ আছে। তো এই দেখো একটা এদিকে আছে, একটা ওইদিকে, একটা ওইদিকে আর একটা ওইদিকে। তো গাইস আমাদের চারটে চারা চারা লিচুর গাছ আছে। তো লিচু বাগান থেকে ঘুরে কিন্তু এই জমি থেকে ঘুরে কিন্তু আমি বাড়ি চলে যাব এবং বাড়িতে গিয়েই কিন্তু গাড়িটা রেখে আমি চলে যাব মাঠের দিকে, কারণ মাঠে মাঠ মাঠে খেলা শুরু হয়ে গেছে মনে হয়। তো আমি চলে গেলাম মাঠের দিকে। আর এই দেখো মাঠে অলরেডি খেলা শুরু হয়ে গেছিলো আর আমি গিয়েই খেলতে লেগেছিলাম। তো গাইস আমি ফুটবল খেলতে পারি না, খুব একটু একটু পারি, কারণ ফুটবল খেলা আমি অনেক দিন আগেই ছেড়ে দিয়েছিলাম এই ভিডিওর জন্যেই। ভিডিও করতাম বলে আমি ফুটবল খেলা ছেড়ে দিয়েছিলাম। তো ফুটবল খেলতে গিয়ে আমার পায়ে অনেকবার চোট লেগেছিলো, সেই জন্য আমি ফুটবল খেলা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আরিফ খুব ভালো ফুটবল খেলা করে, আরিফ অনেক জায়গায় হায়ার খেলে ফুটবলে। তো তোমরা যদি আরিফকে হায়ার করতে চাও তো নিতে পারো। আরিফ এক একটা গেমে প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা নেয়। তো আরিফ অনেক জায়গায় খেলতে যায়, আরিফ খেলেও ভালো, খুব সুন্দর খেলা করে আরিফ ফুটবল। তো তোমরা যদি ওকে নিতে চাও তো অবশ্যই আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো যেখানে বলবে সেখানেই আরিফ যায় খেলতে, তো অবশ্যই বলবে। তো আমরা এখন ফুটবল খেলা করছিলাম, আর ফুটবল খেলায় কিন্তু আমরাই জিতেছিলাম। তো ওদেরকে আমরা তিন গোলে হারিয়েছিলাম এই খেলাটায়। তো খেলার পরে ওদের আমরা ওদের থেকে আমরা পঞ্চাশ টাকা জিতেছিলাম, কারণ বাজিটা ছিল পঞ্চাশ টাকা করে এবং পঞ্চাশ টাকার আমরা কলা কিনে খেয়ে নিয়েছিলাম। তো দেখো এই দেখো এখন আমরা রাস্তায় যাচ্ছি, কারণ কলাওয়ালা এদিক দিয়ে যাচ্ছিলো আর কলাওয়ালাকে আমি দাঁড় করিয়েছিলাম। আর এখানে এক ডজন কলাতে ছিল পনেরো টাকা, ঠিক আছে। তো আমরা সব বন্ধুরা ছিলাম, বেশি জন ছিলাম না, তাও পাঁচ ছজন মতো ছিলাম, আর তিন ডজন কলা নিয়েছিলাম। তো আমার কাছে পঞ্চাশ টাকা ছিল জিতা। তো কলাওয়ালা বললো পুরো পঞ্চাশ টাকারই কলা নিয়ে নাও। তো চার পাঁচটা মতো কলা বেশি দিয়েছিলো এবং পঞ্চাশ টাকা দিয়েছিলো। তো আমরা কলাগুলো কিনেছিলাম এবং আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম যে এত কলা খেতে পারবি তো?
তা কলা কি আমাকে দিবি না? আমি কিন্তু পঞ্চাশটাই খেয়ে নেবো ভাই, বুঝলাম, একাই খেয়ে নেবো।
তো কলাগুলো আমি নেওয়ার পরেই আর ওখানে রেখে ওখানে রেখে খাওয়ার পরে মানে কলাগুলো সব নিজেদের মধ্যে ভাগ হয়ে গেছিলো, কারণ সবথেকে আরিফ বেশি কলা নিয়ে নিয়েছিলো। তো ওই ভিডিওটা করা হয়নি, কিন্তু কলা দু একটা খাওয়ার পরে আরিফ নিয়ে চলে গেছিলো ওইদিকে এবং আমি বেশি কলা খাইনি, ঠিক আছে। প্রথমে আমি ভেবেছিলাম আমি বেশি খাবো, কিন্তু আমি খেতে পারিনি, কারণ এটা ছিল দুপুরের টাইম, আর দুপুরে যদি এত কলা খায় তাহলে দুপুরের পরে যে স্নান করে যে ভাতটা খাবো, ভাতটা খেতে পারবো না পারবো না। তো যাই হোক গাইস, এখন হচ্ছে বিকেলের টাইম। আর আজকে আমি যে ভিডিওটা করেছিলাম এই ভিডিওটা ছিল তিরিশে ডিসেম্বরের দিন, ঠিক আছে? এটা আজকের ভিডিও ছিল না, এটা হচ্ছে তিরিশে ডিসেম্বরের দিন। তো আমার অনেক কাজ ছিল, ভিডিওরই কাজ ছিল, সেই জন্য আমি ভিডিওটা জলদি পোস্ট করতে পারিনি। তো ভিডিওটা আজকে পোস্ট করলাম।
Hello guys.
বলো
Bye bye guys. Bye bye guys.
Hello guys করো।
Hey hello guys.
আমি তোমার কে হয়? আমি তোমার কে হয়? আমি তোমার কে হয়? কে?
Hello guys. আমাদের ভিডিওতে
তোমাকে আমি তোমাকে আমি আজকে পাঁচ টাকা দেবো। আমি তোমার কে হয় বলো?
দুধ আছে।
গুদাবে তো, তাহলে তোকে আর পয়সা দেবো না।
Hello guys. উইব তাতু নিধি
তাতু তাতু, তা সেই গানটা একবার কর, গাই শুনবি। সেই গানটা একবার করো।
কি দামটা পাতাই পাতাই
সেই গানটা না, টাকায় আমার মানুষ তুই নাই দ্য, ওই গানটা করো।
টাটা মামা নুতি নাতে ওইয়া টাটা।
আর একজন চলে এসছে,
Hello bye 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 guys. Hello guys.
ঠিক আছে নামো এবার।
Hello guys, bye bye guys.
তো গাইস তোমরা এখন যে সমস্ত শাক সবজিগুলো দেখতে পাচ্ছ এগুলো ছিল পিকনিকের শাক সবজি, ঠিক আছে? তো পিকনিকটা ছিল খিচুড়ির। তো আজকে এই ভিডিওটা করেছিলাম তিরিশে ডিসেম্বর, তো সেই দিন ছিল তিরিশে ডিসেম্বর এবং আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা মিলে খিচুড়ির পিকনিক করেছিল। তো ওখানে অনেকজন ছিল আর আমরাও গিয়েছিলাম। দিয়ে ভেবেছিলাম যেহেতু বাগানে যাচ্ছি তো ভিডিওটা একটু নিই, সেই জন্যে নিয়েছিলাম। তো আমরা বাগান বাগানে ঘোরার পরে আমরা কিন্তু ঘুরতে চলে যাব। যেই জায়গাটায় ঘুরতে যাই সেটা হচ্ছে কাতলমারিতে। তো আমরা রোজ বিকেলে কাতলমারিতে ঘুরতে যাই। তো এই যে কাতলমারির জায়গাটা, এই জায়গাটায় আমরা ছোটো থেকেই যাই। আমরা যখনই বাড়ি থেকে বেরোই তো কাতলমারিতে গিয়ে আমরা আড্ডা মারি। আর কাতলে গেলেই আমাদের একটা মনে অন্যরকম একটা ফিল আসে। তো আমাদের খুব ভালো লাগে কাতলমারিতে যেতে। আমরা যখনই বাড়ি থেকে বেরোই তো ওখানেই যাই, ওখানেই গিয়ে গল্প করি, আড্ডা মারি, ওখানে আমরা কিছু কিছু ভিডিও বানাই। তো তোমাদেরকে পেছন থেকে দেখাচ্ছি, পেছন থেকে দেখো যে জায়গাটা কত সুন্দর, আর যে জমিগুলো আছে জমির মধ্যে রায় হয়েছে, তো রায়গুলো কত সুন্দর লাগছে। তো গাইস আমরা রোজকার মতো বিকেলে ঘোরার পরে আমরা কিন্তু রেজিনগর যাই। রেজিনগর কিসের জন্যে যাই তোমরা সেটা এখানে দেখতে পাচ্ছ। রেজিনগরে আমরা রোজ যাই চাউমিন খেতে। তো যেদিন আমাদের পকেটে একটু বেশি টাকা থাকে সেদিন কিন্তু আমরা বিরিয়ানি খাই, কিন্তু আর যেদিন আমাদের পকেটে কম টাকা থাকে, মানে পুঁজি পুঁজি কম থাকে, সেদিন কিন্তু আমরা চাউমিন খাই। তো আমরা রোজকার মতো আজকেও গিয়েছিলাম চাউমিন খেতে। আজকে আমরা গিয়েছিলাম চাউমিন খেতে, আরিফ গিয়েছিল, কাকা গিয়েছিলো এবং আমি গিয়েছিলাম। তো গাইস চাউমিন খেতে আমার খুব ভালো লাগে, ছোটো থেকেই চাউমিন আমার ফেভারেট আর বিরিয়ানিও আমার ফেভারেট। তো আমার চাউমিন বিরিয়ানি দুটোই খেতে ভালো লাগে। তো আজকে পকেটে অতটা টাকাও ছিল না, বেশি টাকা ছিল না, তো সেই জন্যে চাউমিন খেতে গিয়েছিলাম। তো গাইস চাউমিন অর্ডার করার কিছুক্ষণ পরে কিন্তু চাউমিনটা চলে এসেছিলো। আর এদিকে কাকা কিন্তু খেতে শুরু করেছিল, আর কাকার হাসিটা তো দেখো।
তো চাউমিন কাকার খুব ভালো লেগেছিলো এবং কাকা খুব খুশি হয়েছিল খেয়ে, এবং আমরা ওইদিকে খাচ্ছিলাম, কিন্তু কাকা অনেকটা খুশি মনে খাচ্ছিলো। আর কাকারও চাউমিন খেতে খুব ভালো লাগে। কাকা সেটা আমাদেরকে বলছিল যে এখানকার চাউমিনটা খুব সুন্দর। আর এখানে আমরা আগে থাকতেই খাই, আমি আর আরিফ অনেক আগে থাকতেই আসি এবং এখানে চাউমিন খাই। তো আমরা জানি এটা সুন্দর, কিন্তু কাকাকে এখানে ফার্স্ট টাইম এনেছিলাম, কাকাও চাউমিনটা খেয়ে অনেক প্রশংসা করেছিল এবং নাম করেছিল। কাকা বলছিল হ্যাঁ সত্যি চাউমিনটা খুব সুন্দর। তো গাইস আজকের ভিডিওটা কেমন হলো, আমরা দিনে আমরা মানে দিনে কি করি, কোথায় যাই, কখন ভিডিও করি, তোমাদেরকে সব কিন্তু এই ভিডিওর মধ্যে বললাম এবং দেখালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই গাইস কমেন্ট করে জানাবে। আর আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হও তো ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এরকম আরও তোমরা ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমরা যদি কমেন্ট করো আমরা আরও মোটিভেট হই ব্লগ করার জন্যে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আবার দেখা হবে পরের ব্লগসে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।